তোমাদের মনের ইচ্ছে পূর্ণ হলো তো? বেশ কিছু দর্শক যেন dettol সাবানে হাত ধুয়ে পেছনে পড়েছে, টিনা রান্না করো, বৌদি চাকরি করছে, টিনা রান্না করো, যেন বৌদির গায়ে গলগ্রহ হয়ে টিনা ওখানে থাকতে এসছে। বৌদি রায় কিন্তু ওকে নিয়ে এসছে, বৌদি এবং দাদা রমাতেও জোর করে ওখানে ঢোকেনি। এক নম্বর কথা। চলো আজকে বৌদি দেখলে জামা মানে জিনিসপত্র কেটে দিয়েছে, কি বলে ওটাকে, আলু বেগুন কেটে দিয়েছে, বেথুয়া শাক টিনা রান্না করলো। তার মানে দেখলে বাড়ি মালিক যে, সে যেদিন ইচ্ছে করবে সে টিনাকে দিয়ে রান্না করিয়ে নেবে। আজকে ওর বৌদির ইচ্ছে হয়েছে যে বেথুয়া শাকটা টিনা রাঁধবে, তো রেঁধে দিল। বলছি না, বাড়ির মালিক যেটা চাইবে, হোস্ট যেটা চাইবে সেটাই হবে। আচ্ছা, এই যে হই হই করে সিনেমা দেখতে যাওয়া, এর মধ্যে ওরা বারবার বলছে যে এই 10 মুশকিল সে 15-20 আদমি থে, ওর দাদা বলছে সব তো পুরো ফাঁকাই ছিল। অ্যাকচুয়ালি মর্নিং শোতে বেশি ভিড় হয় না, বেশি ভিড় বলতে বেশি ভিড় হয় না। সিনেমাটা কি, সিনেমাটা তো এন্টারটেনমেন্টের জিনিস না, ঘুম থেকে উঠেই অফিস যাওয়ার মতো। ওই তো ওরা দেখলে তো এক কাপ চা বিস্কুট খেয়ে গেছে, ওরা একটু অল্প পয়সায় যাবে বলে, মানে দামটা কম পড়বে বলে গেছে। মর্নিং শোর দাম কম হয়, কেন কম হয়? কারণ ওই সময় লোক যেতে চায় না। মুভিটা তো পরীক্ষার পড়া নয় যে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে খাই না খাই চললাম মুভি দেখতে। মুভিটা লোকে এনজয় করে, বয়ফ্রেন্ডের সঙ্গে যায়, হাজব্যান্ডের সঙ্গে যায়, ফ্যামিলি নিয়ে যায়, বেশ খেয়ে দিয়ে আনন্দ করতে করতে গেলাম, বিকেল হয়ে গেল, বেরোলাম যখন বিকেল হয়ে গেল, বুঝতে পারছো তো, বিকেলবেলা একটু মানে রিফ্রেশমেন্ট নিলাম, আর কিছু না করি বিকেলের যে সময়টা, ওই সময়টা খুব ভালো লাগে, ওই সময়টাই বাইরে একটু এনজয় করলাম, চলে এলাম। বেশিরভাগ লোক এটাই পছন্দ করে। নাইট শোতে যায় যারা চাকরি করে, যাদের সারাদিনে সময় পায় না যাওয়ার, হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে হয়ই রাত দুপুরে, তারা যায় মানে নাইট শোতে। আর এই মানে মর্নিং শোটা মেনলি লোকে পয়সা বাঁচানোর জন্যই যায়, তো টিনারাও তাই গেছিল, ঠিক আছে। মর্নিং শো বলে ওখানে অনেক লোক ছিল না। আচ্ছা, বেশ কিছু লোক মানে হাত ধুয়ে পড়েছে, টিনা শুধরাবে না, টিনা শুধরাবে না। আমি একটা জিনিস বুঝতে পারছি না, শুধরানো মানে কি? তুমি একটা মাপকাঠি ঠিক করলে, তুমি যেরকম মাপকাঠি ঠিক করলে যে এই সকাল 6টায় ঘুম থেকে উঠবে, 8টার মধ্যে ব্রেকফাস্ট, কাজ থাকুক না থাকুক, শুধু শুধু 9টার মধ্যে চান করে নেবে, তো 11টার মধ্যে লাঞ্চ বসিয়ে দেবে বা লাঞ্চ খেয়ে নেবে, তোমার যা রুটিন রয়েছে সেই অনুযায়ী চললে তোমার মতে শুধরানো। আর একজন এসে বললো না না, সকাল 6টায় কেন, সকাল 4টায় উঠে পড়বে, আর ব্রেকফাস্ট 8টায় তো করবে না, সে চান করে উঠে আগে পুজো করবে তারপর ব্রেকফাস্ট। মানে অদ্ভুত কাণ্ড। তোমরা এক একজনে নিজেদের মতো এক একটা রুটিন ফলো করো, যে যার মতো লাইফে রুটিন ফলো করো, এবং প্রত্যেকে চাও তোমরা যে যার মতো রুটিন ফলো করো, তোমাদের রুটিন অনুযায়ী টিনা চলবে। কেন রে ভাই, শুধরানোর দরকার কি? যা দেখছো সেটা অ্যাকসেপ্ট করতে পারো না? একে শুধরাতে হবে, টিনাকে শুধরাতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে জানো, সমাজটা সেই পড়ে আছে অর্থনৈতিক মাপকাঠি নিয়ে। একটা ড্রাইভারের মেয়ে সবাই মিলে গালিমন্দ করে তাকে শুধরাতে আসছে। এই জিনিসটা অন্য কোনো সেলিব্রিটি, অন্য কোনো বড় ব্লগার, অন্য কারুর কাছে যদি দেখতে পাও সেটা তোমরা মেনে নাও। মন্দিরার ক্ষেত্রে মেনে নাও, মারিয়ার ক্ষেত্রে মেনে নাও, এমনকি ওই কাকির ছেলে, বর্তমানে আমার কাকি, আমি কাকির ছেলে বলেই ডাকবো, বুঝতে পারছো কার কথা বলছি? নিশ্চয়ই বুঝতে পারছো। কাকির ছেলের বাড়িতেও যা হচ্ছে সেটাও তোমরা মেনে নাও, সেটা নিয়ে কোনো কথা বলো না। ওদের এইরকমই রুটিন, বেশি বললে আবার বলতে আসো ওরা গ্রামের লোক, ওরা সরল সাদাসিধে, অথচ রোদ চশমা এঁটে যখন মডার্ন সাজসজ্জা দিয়ে মডার্ন লাইফ এনজয় করে তখন কি ঠিক গ্রামের মানুষ মনে হয়? কিন্তু তখন তোমরা বলতে আসবে এইটাই ওদের স্টাইল, ওরা এইভাবেই থাকে, সকলের নিজস্ব স্টাইল আছে, সকলে নিজের মতো করে বাঁচবে, শুধু টিনাকে শুধরাতে হবে। আমি এই মেন্টালিটিটাকে বুঝতে পারি না এবং মানিও না। টিনা কিছুতেই শুধরাবে না, না শুধরাবে না। ওর নিজের জীবন ও যেরকম ভালো বুঝবে সেরকম ভাবে কাটাবে। এমন তো নয় যে ও দেরিতে উঠছে বলে ওর হাজব্যান্ডের টিফিন প্যাক করা হচ্ছে না, সেটা সুকে বলো গিয়ে। সু যখন শাখা সিঁদুর তুলে ফ্ল্যাটে গিয়েছিল ওর বরের টিফিন কে প্যাক করতো, সেটা সুকে বলো। আজকে মন্দির আজ বেলা 10টায় ঘুম থেকে উঠছে, ওর বাচ্চা আছে, ওর স্বামী জিমে যায়, ওদের একটা ডেলি রুটিন আছে, ঘর সংসার আছে, তাদের বলো গিয়ে। ওর ডিভোর্স এখনো হয়নি, ওর বিয়ে থার কোনো ইচ্ছেও এখন নেই। এবং আমিও চাই হুট বলতে মানে ফট করে গিয়ে আবার কোনো ভুল মানুষের ঘাড়েও উঠে না বসে, কারণ ওর ক্ষেত্রে কি হবে, ওর ভুলগুলো তো নাম্বারে বাড়বে না। এখনই লোকে কি বলবে, দুবার হয়ে গেল, কিন্তু দুটো যে কি চিজ, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, একটা বাঁদর তো আর একটা ভোঁদর। এই জিনিসটা কেউ কিন্তু দেখবে না। টিনার থেকে যখন দেখবে তখন ওদের অলরেডি দুটো হয়ে গেছে। যার জন্য আমি কোনো মতেই চাই না, আমার চাওয়া না চাওয়াই কিছু এসে যায় না, কিন্তু যেহেতু সমালোচনাটা আমি করছি এবং চ্যানেলটা আমার, সুতরাং আমি তো আমার মতামত দেবো। কোনো মতেই চাই না টিনা এখন ফট করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হোক, মানে ডিভোর্সে পড়ে, এখন তো প্রশ্নই নেই। তো যে মেয়েটার বর্তমানে কোনো রুটিন নেই, কোনো দায়বদ্ধতা নেই, তাকে তোমরা সবাই মিলে কোমর কষে কেন শুধরাতে আসো গো? তোমরা সুধার যাও, তোমরা লোক সুধার যাও, তোমরা শুধরে যাও। দ্বিতীয় কথা হচ্ছে, ওর যখন প্রয়োজন পড়ে তখন ওঠে। কালকে ওর অ্যাডের কাজ ছিল, কাল তাড়াতাড়ি উঠেছে। আজকে একজন আবার লিখেছে সকাল 9টায় ভোরবেলা। হ্যাঁ ভাই, ভোরবেলা সিনেমা দেখার জন্য সকাল 9টা ভোরবেলা, আর 9টায় উঠেই তো ওরা বেরোয়নি, তার আগে তো উঠেছে। মানে পুরো জিনিসটায়, মানে টিনার কমেন্ট বক্স যদি দেখো না, হিংসে, শুধুমাত্র হিংসে প্রতিফলিত হবে। ও হা হা হি হি হু হু করছে, ওইটাই তো আনন্দ। একটা ব্লগে যদি চুপচাপ কি হচ্ছে সেটা দেখাতো আর পেছনে মিউজিক চালিয়ে দিত, তাহলে তো সেটা ডকুমেন্টারি হয়ে যেত, তাহলে সেটা কি ব্লগ হতো? কিছুটা যে ও ইচ্ছে করে করছে সেটা বুঝতে পারছো না? ও বাবা, ভুতিয়া মুভি চালিয়েছে, হরার মুভি চালিয়েছে, এগুলি ইচ্ছে করে বলছে এন্টারটেনমেন্ট করার জন্যে। ও নিশ্চয়ই অত বকবক করতে করতে ওই রকম রানিং কমেন্টে দিতে দিতে সব জায়গায় যায় না, হাতে ক্যামেরাটা আছে বলে তাই তো যাচ্ছে, সে তো বুঝতেই পারছো নিশ্চয়ই। হা হা হি হি অমুক করছো তমুক করছো, ছ্যাবলামো করছো, তোমাদের ছ্যাবলামো তোমরা পকেটে রাখো। ব্লগ করতে গেলে একটু আধটু করতে হয়, চুপ করে বন্ধ করে মুখ বন্ধ করে থাকলে ব্লগিং হয় না। আধ বুড়ি আধ দামড়ি মহিলাগুলো সব রিল করে ফাটিয়ে দিচ্ছে, তখন তোমাদের ছ্যাবলামো লাগে না? চোখ মুখ বিকৃত করে নানা রকম ন্যাকামো করে, মানে সেই মনে হয় ক্যামেরার মধ্যে পারলে ঢুকে যায়। <laughs> এক একজনের রিল করার যা ভঙ্গি না, সে মুখে একটাই এক্সপ্রেশন, এক ধরনের এক্সপ্রেশনই জানে, আর ক্যামেরার একদম খুব কাছে এসে চোখ মুখ বেঁকাতে থাকে। বয়সে দেখো টিনার ঠাকুমা, তখন তোমাদের মনে হয় না ছ্যাবলামো করছে। আর সেই মেয়েটা ব্লগ করে খাচ্ছে। ব্লগ করতে গেলে কিছু একটু এন্টারটেনমেন্ট পারপাসে করতে হয়, অসভ্যতা তো করছে না। এই তো সেদিন ও টিনার বৌদি প্যান্ডেলে গিয়ে নেচেছিল বলে ওই চরিত্রহীনা 49 ওকে কোঠায় বসিয়ে দিয়েছিল। আজকে দেখো ও নিজে কোঠায় বসে আছে। ওর বাড়ির মধ্যে ঘরের মধ্যে তোমার ইয়ে চালিয়ে রেখেছে, ওই কি বলে সিসিটিভি। ওর বর ওকে একরতি বিশ্বাস করে না, বুঝতে পারছো তো? যাই হোক, টিনার ব্লগে ফিরে আসি। সত্যি কথাটা হজম করতে তোমাদের বড্ড কষ্ট হয়। যাই হোক, টিনা ব্লগে ফিরে আসি। আজকে দেখলে টিনা ব্লগ করতে কত অসুবিধা হচ্ছে। ওই যে একটা ইয়ে টাঙিয়েছে, একটা চাদর মতো দড়ি বেঁধে চাদর মতো টাঙিয়ে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে অ্যাড শুট করছে, এবং সেখানে ভালো করে করতে পারছে না। ওই যে চুলের একটা দিক আমার মনে হচ্ছে কোনো হেয়ার কালারের অ্যাড করছে। এইখানে আর একটা জিনিস মাইন্ড করো, ফোকলা নাকি কোথায় কোন চুলে বলে রেখেছে। এখন তো মানে যখন টিনাকে নোংরা করতে হয় না, এদের কাছে বৌদিবাজ হয়ে যায় বাবা বৌদিবাজ, বাবা বৌদিবাজ, বৌদিবাজ বাবা। সে একবারে ভবিষ্যৎবাণী করে গেছে 2026 অব্দিই পাবে। মানে এইরকম একটা কুলাঙ্গারের কথাও এরা বিশ্বাস করে। তোমরা ওই যে ফ্ল্যাক্সিডের অ্যাডটা দেখলে, এটা গত বছর দেখেছো? 2025-এ আমি তো দেখিনি। এই যে হেয়ার কালারের অ্যাড, এগুলো সব নতুন নতুন অ্যাড, এগুলো কি গত বছরে দেখেছো? আজকে যে তোমার বৌদিবাজ বলেছে, কার কানে কানে চুমুকে বলে গেছে ভগবান জানে, যে 2026 অব্দি এটা পাবে, এপ্রিল মে অব্দি। ব্যাপারটা হচ্ছে যে বৌদিবাজের সঙ্গে যে কোম্পানিগুলো যোগাযোগ হয়েছিল তারা তো একই ধরনের জিনিস দেবে। যেমন পিরিয়ডসের প্যাড যারা টিনাকে দিয়ে অ্যাড করাচ্ছে, তারা তো পিরিয়ডসের প্যাডই পাঠাবে, এভারটিনের প্যাডগুলো যেরকম। যারা যে প্রোডাক্টটা দিতে চায় তারা তো সেটাই দেবে। কিন্তু আমরা তো নতুন নতুন প্রোডাক্ট দেখছি, তাই না? ফ্ল্যাক্সিডের প্রোডাক্ট দেখলাম, তারপরে আজকে যেটা, এটা মনে হচ্ছে হেয়ার কালারের, ওর বার্গেন্ডি কালারটা পছন্দ, কিন্তু অ্যাডের জন্য ও একটুখানি হেয়ার কালার করতে বাধ্য হয়েছে এবং সামনের দিকটায় চুলের অল্প অংশে সেই হেয়ার কালারটা করেছে। কত অসুবিধা হচ্ছে বলো দেখিনি, ঠান্ডা লেগে আছে, বুঝতে পারছো? তার মধ্যে চুলে হেয়ার কালার করেছে, করে ধুয়ে দিয়েছে, মানে আবার জল ঘাটা ওইটুকু জায়গা, অসুবিধা হচ্ছে না? দ্বিতীয় কথা, সকলের মধ্যে থাকার একটা সুবিধা আছে, অসুবিধাও আছে। দেখো, মলে টিকিট কেটে দেখতে গেছে, এটা টিনার জোড়াজুড়ির ওপর নয়। আজকে তো বুঝতে পারলে যে সংসারটা টিনার বৌদির ইচ্ছেতেই চলছে। টিনার বৌদির খুব ইচ্ছে হাজবেন্ডের সঙ্গে একটা মুভি দেখতে যায়, সেটা টিনা বারবার বলছে যে তোর সঙ্গে মুভি দেখতে চেয়েছিল, তোর সঙ্গে মুভি দেখলো। আজকে টিনার দাদা বৌদি দেখো একটু মানে একটু সরে গিয়ে দুজনে মিলে হাজব্যান্ড ওয়াইফ কাপল যেটাকে বলে সেইভাবেই বসলো। তাহলে রাত্রিরেও ওদের যখন একসঙ্গে শুতে হবে ওরা নিশ্চয়ই শুয়ে নেবে। টিনার বৌদিকে কি খুব অসহায় বেচারা টাইপস লাগলো? একজন আবার বলছে শুনছি টিনার জন্য যদি সংসার ভেঙে যায় তাতে টিনার কিছু এসে যায়। আরে আজকে ও যদি ফ্ল্যাট না নিয়ে থাকতো, ও যদি পুঁটলি পোটলা নিয়ে ওর দাদার বাড়ির শরণাপন্ন হতো, তাহলে কথাটা খাটতো যে টিনার জন্য সংসার ভাঙছে। ওর দাদা তো ঘাড়ে করে টিনাকে নিয়ে এলো, কেন নিয়ে এলো? ওর বৌদি তো ঠ্যাং ধরে টানছে ওই কি দেওয়ার জন্য, ওটাকে কি বলে, সেক দেওয়ার জন্য ওই হিটারে।
ওর বৌদি তো টানছে ঠ্যাং ধরে সেঁক দিয়ে দেবার জন্য। আজকে ওর বৌদি এনজয় করেনি, ওর বৌদি চাইছিল ওর হাজব্যান্ডের সঙ্গে একটা সিনেমা দেখতে, সেটা দেখে এলো। টিনা বারবার বলছিল তোর সঙ্গে একটি মুভি দেখতে চেয়েছিল, দেখে নিল। এইবার কোন জায়গাটায় প্রবলেম হচ্ছে যে এই যে টিনার দাদা ওলা বুক করলো, এই অবধি ঠিক আছে। টিনার কিন্তু তোমার কফি খেতে ইচ্ছে হয়েছিল, 260 টাকায় তোমার কফির শিশি হয়ে যাবে, তাই না? তো কফি খেলো না, কিন্তু ওর প্রবলেম হচ্ছে ওর বড্ড শরীর খারাপ করছিল। এক তো খিদে পেয়েছে, জোয়ান মেয়ে। আমরা যারা চাকরি করি আমাদের হচ্ছে কি অনেক সময় না খেয়ে থাকা অভ্যেস হয়ে যায়, এক এক সময় খিদেতে মাথার যন্ত্রণা হয়ে যায়, কিন্তু এমন অবস্থা পকেটে খাবার থাকলেও খাবার উপায় নেই, মানে এমন সিচুয়েশন ক্রিয়েটেড হয়ে যায়। ওর তো সে ব্যাপারটা নেই। দ্বিতীয় কথা, সর্দি হয়ে আছে, ঠান্ডা লেগে আছে, একটু কফির জন্য প্রাণটা ছটফট করছিল। নিজেই তো বলছে বাবা 260 টাকা দেখে পালিয়ে এসছে, শুধু 60 টাকা হলে তবু খাওয়া যায়, 260 টাকা সেটা ও বলছে, এবং সেটা কোয়াইট রিজনেবল, কারণ 260 টাকায় তোমার একটা শিশি হয়ে যায়, পাউচ তো হয়ই, পাউচ তো ছেড়ে দাও, 10 টাকাতে পাউচ এসে যায়। আর আঙুল কফি যেগুলোর আমি নাম দিয়েছি, ওই ব্লিঙ্কিট থেকে টিনা যেরকম আনিয়েছিল না, 77 না 80 টাকা নেয় অনেকগুলো, আমি ওই রকম আনাই, ওগুলো তো 2 টাকা করে পাউচ, ওইগুলো হচ্ছে বেস্ট। কারণ আমি যে কফির ডাব্বাটা বানিয়ে মানে মাঙ্গিয়ে রেখেছি, একটু আগে কোল্ড কফি, এই একটু আগে ব্ল্যাক কফি খেতে গেলাম, তখন দেখি ওটা জমে আসছে আস্তে আস্তে, বুঝতে পারছো তো? যাই হোক, তো কফি গেল। এরপর কি হচ্ছে, টিনার প্রচন্ড খিদে পেয়েছে, জোয়ান মেয়ে, বুঝতে পারছো, সকাল থেকে চা বিস্কুট খেয়ে বেরিয়ে এসছে, কুছ খানা হ্যায় কুছ খানা হ্যায় বারবার বলছিল, এবার কিছু খাবো। এইখানটায় ফ্যামিলির সঙ্গে প্রবলেম, কারণ মুভি দেখার পর ওই অতজন মিলে খাওয়া মানে বাজেট এক্সিড করে যায়। টিনা একা হলো একটা প্যাটিস কিনে খেয়ে নিল, বা 50 টাকা দিয়ে এক প্লেট গরম মোমো, 50 টাকা 60 টাকা 70 টাকা এর মধ্যে হয়ে যায় এক প্লেট গরম মোমো, স্টিম মোমো খেয়ে নিল। কিন্তু একসঙ্গে গেলে সেটা হয় না। আবার একসঙ্গে গেলে সুবিধে কি, এই যে হই হই করে আনন্দ, এটা ব্লগিং বেরিয়ে যাচ্ছে, প্লাস আসার সময় দাদা ক্যাব করলো, বাড়ি এসে ভাত খেলো, ভাত আর চিকেন খেলো। তারপরে বৌদি তোমার সবজি টবজি কেটে দিল, সেখানে ও রান্না করলো। বাপরে, তোমরা আজকে কি সেলিব্রেট করবে? যবে থেকে বৌদির বাড়ি এসছে, বৌদি রাঁধবে কেন, তুমি রাঁধো। আরে বৌদি যেদিন রাঁধিয়ে নেবার হবে বৌদি নিজে রাঁধিয়ে নেবে, বাড়িটা বৌদির, এবং রোজগেরে গিন্নি, সে তার স্বামীর টাকাতেও প্রতিপালিত হচ্ছে না যে স্বামীর মুখের দিকে সূর্যমুখী ফুলের মতো তাকিয়ে বসে থাকবে। টিনা একটু পকোড়া করে দিতে পারে, টিনা একটু ওই করে দিতে পারে, টিনা একটু এই করে দিতে পারে, সেটা ওরা পছন্দ করছে কিনা সেটা তো দেখতে হবে। যে যার নিজের মতো বলে দিল। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্যাপারটাই হচ্ছে, যদি একটু নিন্দে করে না ভিউটা হয়, ভালো ভালো বললে না controversyvideo চলে না। আর অনেকেই বারবার বলছে তুমি যোগা করতে পারো, তুমি পড়াশোনা করতে পারো। যে মেয়েটার থাকা খাওয়াটাই এখন সার্ভাইভ করাটাই একটা লড়াই, সে কোথায় কি করবে? এই যে টিনার মা ওই যদি এই ঝামেলাটা না পাকাতো, তাহলে ওই ফ্ল্যাটে ও ধীরে ধীরে সেটেল হয়ে আসছিল। দাদা বৌদি হেল্পফুল, কাকু একটা ইয়াং পার্সন, ওদের গিয়ে যদি ও জিজ্ঞেস করতো, আশপাশে জিম দেখিয়ে দিত, নিজের মতো করে থাকতো, জুম্বা ক্লাসে ভর্তি হতে পারতো, বুঝতে পারছো? প্যাকেজ নেওয়া যায়। আমাদের সোসাইটিতে না মাঝে মাঝে ইয়ে করতে আসে, ক্যাম্পেইন করতে আসে, কোনো চলে যেতে হবে না।
তোমার ওই টিভিতেই প্রোগ্রাম হবে, টিভিতে বা মোবাইলে, এখন তো অ্যান্ড্রয়েড টিভি সব, তো মোবাইলে প্রোগ্রাম হবে। সকাল কটা বললো বেশ আমাকে যে আপ মর্নিং স্লট লেঙ্গে ইয়া ইভিনিং স্লট লেঙ্গে। আমি শুনলাম, আমি তো ওকে কিছু বলিনি, কারণ জুম্বা করতে গিয়েই আমি সেই পড়ে গেছিলাম, নিজের কথা এখানে আর বলবো না, ওই নিয়ে শুরু করবে এরা যা নোংরা। তো যাই হোক, আমি জুম্বা তো করতাম। তখন কি হয়েছিল, ওই করোনার ঠিক পরে পরে তখন ওই ওখানে সোসাইটির একটা ঘরে যেটা মেনটেন্যান্স অফিস, সেইখানেই তোমার জুম্বা ক্লাস হতো। কিন্তু এখন অনলাইনের যুগ, যেমন আমি তোমার ওই কাকির নাতির কথা বলি যে হ্যাঁ গ্রামে থাকে ভালো স্কুলে দিতে পারছে না, অনলাইন প্যাকেজ নিয়ে পড়াশোনা করা যায়, ঠিক সেই রকম এখানেও অনলাইন ক্লাস নেওয়া যায়। কিন্তু সেটা ওকে এক জায়গায় কোথাও থিতু হয়ে থাকতে দিলে তো, এতদিন বৌদি বাজ পেছনে লেগেছিল, এই দেখছো সুয়ের ভিডিও করার স্টাইলটা দেখছো, ওর মার সঙ্গে দিব্য চলে আসতে পারতো, ওর বাপের বাড়িতে থাকতে পারতো, কেন থাকবে ও? ও চাইছে না সেটা থাকতে, ও স্পষ্ট বলে দিল যে ওখানে থাকলে আমার ভয় ভয় লাগে। এবার ও বলছে যে সু বলছে বৌদিবাজ এখানে নেই, মুম্বাইতে আছে। সু গ্যারান্টি নেবে মুম্বাইতে আছে, আমার মনে হয় বৌদিবাজ হাসনাবাদেই আছে। দ্বিতীয় কথা, ও থাকবে না ওয়েস্ট বেঙ্গলে, সুয়ের কথা মতো চলতে হবে, না হলেই হচ্ছে তুমি উশৃঙ্খল। তাহলে সু কেন ছিনাল বলেছে বলে ফ্ল্যাটে গিয়ে উঠলো, আবার 2 মাস পরে উঠে এলো, ফ্ল্যাটটা তো ওর নাকি কেনা, ওর জল এখন গরম হয়ে টকবক করে ফুটে বাষ্প হয়ে বেরিয়ে যাচ্ছে, কেনা এটা কিন্তু দীপ গুপ্তি বলে একজন আছে, সে বলে দিয়েছে। ওই যখন তাদের ওই বিশ্বাসঘাতকতার কল রেকর্ড বেরিয়ে গেল না, ওই ফ্যামিলি জোনের কল রেকর্ডে, তো তখন একটা যুগ্ম লাইভ করেছিল, দুই বিশ্বাসঘাতক মুখোমুখি বসে যুগ্ম লাইভ করেছিল। আরে পাল্টি, মানে পাল্টি বলে এটাকে, মানে মুখে একটা মুখস্থ রাখতেই হবে না, ব্যবসা করতে গেলে যে হাই আইতাবে সহচরি করতেই হবে, হাতে হাতে ধরে ধরে না করলে হুক্কা হুয়া গ্রুপ তো কন্টেন্ট নামাতে পারে না। দেখলে না হুক্কা হুয়া গ্রুপের একজন কেটে বেরিয়ে গেছে, এখনো টিনার নাম নিয়ে এটা লাইভ করে, ওই ঢ্যাম্পির কথা বলছি আর কি। এখানেও যেমন ধরো এই যে ব্যাগ কন্ট্রোভার্সি, অনেকেই কিন্তু বলছে যে মুন্ডু তোমার এই শুয়ের সঙ্গে কথা বলে তবেই ব্যাগটা ওরকম ভাবে দেখিয়েছে, কারণ সু এখন সহজে মুন্ডুর পেছন ছাড়বে না, যতদিন ও ওই ঝুটো গয়নার বিজনেসটা না ছাড়ছে সু মুন্ডুর পেছন তো ছাড়বে না। তার মানে ভেতরে ভেতরে সব মিলি ভগত। আজকে মারুর মা এসছে কি না এসছে সেটাও জানতে পেরেছে। মানে আমার পুরোই মনে হচ্ছে তিন মাথা একসঙ্গে আছে, বুঝতে পারছো তো? এদের তোমরা গিয়ে জিজ্ঞেস করতে পারো, আজকে সুকে তোমরা জিজ্ঞেস করতে পারো তুমি 2 মাসের জন্য ফ্ল্যাটে কেন গেলে, বললে কনসিভ করতে গেছি, কনসিভ না করে ফিরে কেন এলে? সু যা খুশি করবে, তার জীবন মেরি মর্জি। যখন ব্যাপারটা হচ্ছে যখন মন্দিরা ব্যাগ দেখাবে ওটা মন্দিরার চয়েস, কিন্তু টিনা দিল্লিতে কেন থাকবে, ও মায়ের সাথে দিব্য ফিরে আসতে পারতো, কারণ সুয়ের যে বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড বললে আবার যদি গায়ে লাগে লোক ফ্রেন্ড, মানে লোকবন্ধু, সুয়ের যে লোকবন্ধু সে হচ্ছে মানে এর এক্স বয়ফ্রেন্ড তো টিনার, সে প্রাণপণে সুকে দিয়ে বলাবার চেষ্টা করছে, কারণ তার ঘেঁটিটা আবার ওর হাতে আছে, তো না বললে মুশকিল আছে। এবার সু বলছে আমি বলে দিলাম কন্ট্রোভার্সি ভিডিওতে আমি বলে দিয়েছি, এলো এলো না এলো না এলো আমি কি করতে পারি, আমার দায়িত্বটা আমি নিয়ে করে দিয়েছি।
তুমি কেন দিল্লিতে আছো বলে বেশ কিছু লোক হাত ধুয়ে পড়লো। তারপরে একটা জিনিস লক্ষ্য করেছো, মানে কমেন্ট বক্স দেখলে বুঝতে পারবে কি পরিমাণ হিংসে। হে হে, সবার লাস্টে মুভিটা দেখছে, সবাই দেখেই নিয়েছে। আরে ও দেখছে সেটাই বড় কথা, কারোর সাথে কম্পিটিশন করার আছে যে দৌড়ে গিয়ে সবার আগে ধুরন্ধর দেখতে হবে? ধুরন্ধর তো নেটফ্লিক্সে চলে এসছে, এই তো আমি এই ভিডিওটা করে ধুরন্ধর দেখবো শেষে। তারপরে তুমি হা হা হি হি কেন করবে, তোমার কি ছ্যাবলা নেচার, ও যেমন সেইভাবে যদি ব্লগ দেখতে পারো তো দেখো, নাহলে দেখতে হবে না। কি বোরিং ব্লগ, ভালোই লাগছে না, কপিরাইট ইনফ্রিঞ্জমেন্ট আসবে। ভাই কপিরাইট যারা দেবার তারা বুঝবে, তুমি কেন জ্বলে পড়ে মরছো? যারা ভিডিও করে তারা অনেক সময় এক দুটো সিন জুড়ে দেয়, তো কই কপিরাইট তো আসে না। এই তো যারা ধরো মুভি রিভিউ করে তারাও এক একটা সিন জুড়ে দেয়। যে ব্লগার তার জ্ঞান নেই যে কতটুকু দেখালে কপিরাইট আসবে আর কতটুকু দেখালে আসবে না। মাঝখানে এক একটা ওই রকম গ্লিমস দিলে কপিরাইট মোটেই আসে না। কপিরাইট কখন আসে? যখন কন্টিনিউ বেশ কিছুটা পোর্শন দেখিয়ে দেওয়া হয়। এখানে এক একটা গ্লিমস দিলে কি কপিরাইট আসবে? তারপরে ওই দেখো সকলের সঙ্গে মিলেমিশে বেশ ভালোভাবে থাকছে, ওই পিপি বলে বাচ্চাটার সঙ্গে মিলেমিশে থাকছে, বাকিদের সঙ্গে গুছিয়ে টুছিয়ে থাকছে। তবে এইখানে টিনা বেশি দিন থাকতে পারবে না, এইখানে টিনা বেশি দিন থাকতে পারবে না, ওর কাজের প্রচন্ড অসুবিধে হচ্ছে, ঘরের মধ্যে এত ব্ল্যাঙ্কেট রাখার জায়গা নেই, বুঝতে পারছো তো? তো let's wait and watch. আর টিনার মার কথা তো কি বলবো, সারাদিনের সময় হয় না। টিনা বললো দিনের বেলাও ফোন করেছে। টিনার মায়ের এত ফোন করার এখন মানে ইয়ে হয়ে উঠছে কেন? টিনার দাদা বৌদির কাছে কি অসুবিধা হচ্ছে থাকতে? আর টিনার বৌদিকে আজকে দেখলাম যথেষ্ট স্মার্ট এবং কনফিডেন্ট লেডি। টিনা গিয়ে ওর ঘর ভেঙে দেবে আর ও নেকুপশু মনোর মতো দেখতে থাকবে, সেই ধরনের মহিলা কিন্তু নয়। চাকরি করা মেয়ে দিল্লির মতো শহরে, আজকে উনি হিমাচলি হন বা তোমার নর্থ ইস্ট থেকে আসুন, যেখান থেকেই আসুন, দিল্লির মতো শহরে দিনের পর দিন ঘর এবং বাইরে দুটো সামলে চলেছেন। তার মানে চরিত্র, পার্সোনালিটি, চরিত্র মানে আবার বয়ঘটিত চরিত্র বলছি না, মানে ক্যাপাসিটি ঘটিত চরিত্র, মানে কনফিডেন্স ঘটিত চরিত্র, সেইটা বলছি। চরিত্র, তারপরে ক্যাপাসিটি, তারপরে তার হার্ড ওয়ার্কিং নেচার, এগুলো না থাকলে সে মেনটেন করতে পারে? এরা মানে টিনার গায়ে দাগ লাগাচ্ছে, ঘর ভাঙানি মেয়ে ছেলে, ঘর ভাঙানি তো টিনার স্বামী, ঘর ভাঙানি তো টিনার শাশুড়ি, আর কিছু ঘর ভাঙানি হচ্ছে ওই পাতানো, আর কিছু ঘর ভাঙানি হচ্ছে এই সমস্ত অসভ্য কন্টেন্ট ক্রিয়েটারগুলো, যারা ঘরে বসে 49 করে, তার বর ঘরের মধ্যে সিসিটিভি লাগায়, ঘর ভাঙানি কে? তো যাই হোক, এই ভিডিওটা এটুকুই রাখলাম। আমার তো ভালো লেগেছে, মানে বেশ সুন্দর হা হা হি হি করে কাটিয়ে দিল একটা ভিডিও। একটা উচ্ছল মেয়ে, অল্প বয়সী মেয়ে, সে তো ওইভাবেই থাকবে, অসভ্যতা করছে না, নোংরা ড্রেস পরছে না, মানে বুকের খাঁজ দেখিয়ে ভিডিও করছে না, বডি পার্টস নড়িয়ে নড়িয়ে নাচ করছে না, আর কি। আর টিনার থেকে যারা কনস্ট্রাকটিভ কিছু চাইছো, যেমন ঘন্টু বলে একটা আইডি খুব সুন্দর লেখে, টিনাকে বারবার বারবার উৎসাহ দেয়, মোটিভেট করে, তাদের জন্য একটাই কথা, মেয়েটা একটু সেটেল হোক, ওকে এখন থাকতেই দিচ্ছে না। এতদিন তো বৌদিবাজ আর তার স্বামী আর এদিক ওদিক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদিক থেকে ঢ্যাঁড়স এদের পাল্লায় ছিল, এখন জুটেছে মা। ওর মা মানে কি হচ্ছে জানো তো, ওর মা অ্যাকচুয়ালি মৌসুমীকে নিয়ে ইনসিকিউরিটিতে ভুগছে।
ও অ্যাকচুয়ালি ছেলেকেও হুকে আটকে রাখবে, অ্যাকচুয়ালি স্বামীকে হারিয়েছে তো ছেলেকেও হুকে আটকে রাখবে, মেয়েকেও হুকে আটকে রাখবে। এবার টিনার বয়স হচ্ছে, আস্তে আস্তে বয়স বাড়ছে, কনফিডেন্ট হচ্ছে, নিজের হাতে নিজে রোজগার করছে। টিনার এবার নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া উচিত এবং নেবেও, আশা করি আলটিমেটলি নেবে। কারণ টিনা এই যে কাঁদতে কাঁদতে ফ্ল্যাটটা ছাড়লো, এটা মোটেই ভালো লাগছে না। এবং মনে হচ্ছে ওই যে যেরকম যেরকম ধরো ওই ব্যালকনিতে এসে দেখায় না, সব একটা একটা করে দরজা দেখা যায়, ওই দেড়খানা দেড়খানা করে ঘর, ওইরকমই একটা ঘর যদি ও একা নিয়ে নেয় পাশে আশপাশে। এখন ব্যাপারটা হচ্ছে আমরা তো বলে খালাস, ওই রকম অ্যাভেলেবেল আছে কিনা সেটাও তো দেখতে হবে। ওখানে আমরা বলছি বলেই ঠিক ওই অ্যাপার্টমেন্টটার মধ্যেই একটা ঘর খালি আছে যেটা টিনা গিয়ে থাকবে, সেরকম তো নাও হতে পারে না। এবার ঘরটা খুঁজে বা কে দেবে? ওখানে কাকু কাকু দাদু ঠাম্মি কি সুন্দরভাবে খুঁজে দিয়েছিল। দেখো দিল্লি এনসিআর এ পাওয়া সবই যায়, কিন্তু তার জন্য সময় কোথায়? ওই দাদা বৌদি নিশ্ছিদ্র, তোমার নিশ্ছিদ্র মানে যাতে ছিদ্র নেই, নিশ্ছিদ্র একটা তোমার রুটিন, ডেলি রুটিন, তার মধ্যে তাদের বাচ্চা আছে, তারা এখন টিনার জন্য ঘর খুঁজতে যাবে? সব দিকগুলো দেখে বিচার করতে হবে। আচ্ছা তাড়াতাড়ি আজকে ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে মানে এক্সারসাইজ হয়েছে, ওই যে ওঠা বসা বাইরে যাওয়া, মনের মধ্যে সেই পুরোনো কথা ভিড় করেনি, মুড সুইং হয়নি, বুঝতে পারছো? ঠিক নর্মাল ভাবে দিনটা কেটেছে, প্লাস আজ সকালে ঘুম থেকে উঠেছে। এইবার টিনাকে ডিসিপ্লিনে আনতে হবে। কি সকালে উঠবে, কাজ না থাক, কাজ থাক না থাক, সারাদিন এক ঠ্যাঙে বসে থাকবে, কাজ থাক না থাক। আরে ইয়ার, তার এখন কাজ নেই, তার কোনো রুটিন নেই, তার স্বামীর অফিস নেই, তার ছেলের স্কুল নেই, তার নিজের চাকরি জীবন নেই, যে এরকম ভাবে আছে, কার কি অসুবিধা হচ্ছে? শুধু এই জিনিসটি খেয়াল রাখতে হবে যে ওর লাইফস্টাইল ডিজিজ না হয়ে যায়, মানে যেটুকু নিজের শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য দরকার সেইটুকু করতে হবে, ব্যাস এইটুকুই। আমি তো যেভাবে দেখছি অ্যাকসেপ্ট করতে রাজি আছি, কারণ আমি প্রত্যেককে স্পেস দিতে চাই, প্রত্যেকে নিজের স্পেসে থাকবে। আজকে মন্দিরাও তো বলছে ও এক গলা সংসারের মধ্যে আছে, সকাল 10টায় ঘুম থেকে ওঠে। আজকে যে 49 রাত রাতভর ওই দর্শকদের সঙ্গে কথা বলে, আর তোমাদের মনে হয় ভোরবেলা ওঠে? অনেক ঘাট 12টার আগে ঘুম থেকে ওঠে না। তো চলো, see you in the next video. Like share subscribe করো, হাইপ করো, আর ভালো লাগলে কমেন্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে, কথা যদি ভালো লাগে কমেন্ট করো। একটা কথা ছোট্ট 1.5 মিনিটের কথা জোরে দিতে চাই। একটা জিনিস লক্ষ্য করছো কমেন্ট বক্সে, টিনা এই যে তোমার থাম্বনেল নিয়ে একটুখানি ভাবনা চিন্তা করছে, সুন্দর সুন্দর থাম্বনেল দিচ্ছে, ক্যাসি থাম্বনেল দেতি হ্যায় আচ্ছা নেই লাগতা, মানে ব্লগ দেখাও চাই, এসে মানে সমালোচনা করারও চাই, মানে এসে সমালোচনা করা আলাদা, শুধু শুধু মানে খারাপ কথা বলা, সেটার তো একটা মানে লিমিট আছে না। কিরম থাম্বনেল দিচ্ছে ভালো লাগছে না, হ্যাঁ হ্যাঁ হি হি করছে ভালো লাগছে না, কথা বলার ভঙ্গি ভালো লাগছে না, অথচ দেখা চাই পুরোটা। মানে কিছু দর্শক বসে আছে যে একটা মেয়ে কেন নিজের পায়ে দাঁড়াচ্ছে এই জিনিসটাই তারা মেনে নিতে পারছে না, তার উপর তার জীবনে দুবার ক্ষতি হয়ে গেছে, তা সত্ত্বেও সে উঠে দাঁড়াচ্ছে, সেটা মেনে নিতে পারছে না। দেবলীনার ক্ষেত্রেও দেখলে মেয়েরাই মেয়েদের শত্রু। আজকে একজন আমাকে লিখে গেছে যে টিনা মাংস ভাত খাচ্ছে, মানে টিনা যে বলেছে আমায় খাবার কষ্ট দিত সেটা মিথ্যে কথা, অথচ তোমরা যারা পুরনো দর্শক তোমরা তো জানো সেই টিনা বাঁধাকপি তারপর আলু পটলের তরকারি দেখিয়েছিল, আলু পটলের তরকারিতে বাঁধাকপিতে যে মাছের মুড়ো দিয়েছে টিনা জানেই না, তাকে দেয়নি।
বেচারামের মা তাকে দেয়নি, বাচ্চাটা পর্যন্ত কষ্টে আছে, যেটা পাতানো বলল, হাতটা একটুখানি টাইট সেটা পাতানো বলছে। অ্যানিভার্সারিতে মামা মামির অ্যানিভার্সারিতে খালি হাতে ঘুরে আসে, হাড়কিপটে তার মানে লিগাল অ্যাডভাইজার বলছে, কিন্তু এরা কিছু অদ্ভুতভাবে বায়াসড হয়ে বসে আছে। তো মানে আমার অদ্ভুত কিছু কমেন্টস লাগে, এসা ক্যাসা থাম্বনেল দেতা হয়, আচ্ছা নেই লাগতা, তাহলে দেখিস কেন ভাই, দেখিস না। 2 নম্বর কথা হচ্ছে কি, ঝুটো থাম্বনেল, what is ঝুটো thumbnail R click bait. এই যে আজকে বললো যার হৃদয়টা দুর্বল সে এই ব্লগ দেখবে না, ওই লাইনটা লাস্টে বলেছে, যার হৃদয়টা দুর্বল সে সিনেমাটা দেখো না, এই সিনেমার বদলে ব্লক করে দিয়েছে। টাইটেল তো খুঁজতে হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও এমন টাইটেল দেয় যাতে দর্শকদের অ্যাট্রাক্ট করা যায়। আর কালকের টাইটেলটা নিয়ে একটা কথা বলি, সেখানে বলছে যে 2026-এর প্রথম বিয়ে, এখানে টিনা কোথায় বলেছে যে আমি আবার বিয়ে করছি, আমার সংসার দ্বিতীয় সংসার কার সঙ্গে হবে, এটা কি ধরনের টাইটেল থাম্বনেল? টিনা বলেছে 2026-এর প্রথম বিয়ে, এর মধ্যে কোথায় টিনা বলেছে যে আমি আবার বিয়ে করছি? মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মিথ্যে কথা বলছে সেটা বুঝতে পারো না বোধহয়। তো যাই হোক।